কি নাম? সজীব।
সজি।
ও, তুমি মাস্ক বিক্রি করো?
হ্যাঁ।
কত বছর যাবত এই মাস্ক বিক্রি করো?
পরশু আজকে আজকে এতদিন ধরে সাহায্য দিতেছি।
হ্যাঁ, কতদিন যাবত বিক্রি করো?
আজকে মানবে
আজকে থেকে মাস্ক মাস্ক বিক্রি করো? হ্যাঁ, পড়াশোনা করো না? হ্যাঁ, পড়াশোনা করো না?
না। না।
তোমার আম্মু আব্বু নাই?
আব্বু আম্মু অসুস্থ, আব্বু মারা গেছে।
আম্মু অসুস্থ, আব্বু মারা গেছে। ও, আম্মু কি কি বাসাতে থাকে? হ্যাঁ
আমি আমি বাসায় থাকি, বাসায় থাকি।
হ্যাঁ, বাসায় থাকে। তাই? কোথায় বাসা, কোথায় তোমাদের?
দড়িপাড়া, দড়িপাড়া,
হ্যাঁ, দলিপাড়া,
দড়িপাড়া।
দুয়ারিপাড়া। এই মাস্ক কই থেকে আনো, কোথ থেকে তুমি
আনছি না।
কিনে আনো? কত করে আনো, কত করে বিক্রি করো?
আমি আট টাকা, আমি আট টাকা,
হ্যাঁ, আট টাকা। আর বিক্রি করো
দশ টাকা।
দশ টাকা। তোমার নাম তাহলে কি?
সজি।
সজীব না? এই এই জায়গায় সবসময় মাছ বিক্রি করো?
এদিকে আবার কর্মীতলা।
কোথায়? কুর্মিটোলা। ও, তোমাদের কি ঢাকাতে ছোটবেলা ধরে থাকো নাকি হোম ডিস্ট্রিক্ট আছে? গ্রামের বাড়ি আছে? গ্রামের বাড়ি কোথায়? কিশোরগঞ্জ। তাই? তো ঢাকাতে এখন তোমার আম্মু ছাড়া আর কে আছে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে
হ্যাঁ, দাদি আছে। তো ফ্যামিলি কিভাবে চলে তোমার আম্মু ছাড়া? মানে ইনকাম কি তুমি একা করো না আর কেউ আছে?
আমার বায়া করে, আমার বায়া করে,
কে করে? বাপেও করে?
বাই
ভাই কি করে তোমার ভাই? কি কাজ করে তোমার ভাইয়া?
বায়া মারবে।
মাছ বিক্রি করে। ফের কত বছর বয়স হবে তোমার?
আমার বয়স ছয়,
বড় হে কি তোমার বড় বড় ভাই? ও, তুমি ছোট ভাই না? ভাই বোন কয়জন তোমরা?
তিন
তিন ভাই বোন। তোমার বয়স কত বছর হবে?
বয়স ছয়, ছয়।
হ্যাঁ, ছয় বছর। ছয় বছর থেকে মাছ বিক্রি করে না? মাশাআল্লাহ। এখন তোমার আম্মুর কি অসুস্থতা? কি তোমার আম্মুর
আমার
কি কি এদিকে আসো, সমস্যা না, আরো কাছে আসো। কি সমস্যা তোমার আম্মুর?
ক্যান্সার।
ক্যান্সার না? ডাক্তার দেখাইছিলা?
হ্যাঁ,
কোথায় ডাক্তার দেখাও কোথায়?
ঢাকা ঢাকা মেডিকেল।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা মেডিকেল না? তো এই ডেলি পুরা দিন মানে কি পরিমাণ তোমার এই মাছ বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ,
দুইশো একশো পাই।
দুই একশো টাকা পাও। তাই তুমি এত ছোট থাকতে যে এই গাড়িতে উঠে এভাবে মাস্ক বিক্রি করো, এটা তোমার জন্য রিস্ক মনে হয় না? মানে এত ছোট থাকতে যে তুমি মাস্ক যে বিক্রি করতেছ, তোমার কষ্ট হয় না? এটা কষ্ট হয় না? ভয় ভয় করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প ভয় করে।
অল্প অল্প করে, অল্প করে।
হ্যাঁ, ও, তুমি পড়াশোনা করতে চাও না? হ্যাঁ, পড়াশোনা করতে চাও? হ্যাঁ, এখন এইভাবে গাড়িতে উঠে এইভাবে সামনে দিয়ে নামবা কোথায় জানা আছে?
হিসেবে
ইউসিবি, মানে এই কালশি থেকে ইউসিবি পর্যন্ত যাবে এই তো? পরে আবার আরেকটা গাড়িতে উঠে এদিকে আসবা নাকি? আহ, এখন এই মাস্ক কয়টা নিয়ে বাইরে হইছো আজকে আসার সময়? হ্যাঁ হ্যাঁ, কয়টা আনছ?
আনছিলাম পাঁচটা, পাঁচটা
সাতটা। বিক্রি করছে কয়টা?
দুইটা,
দুইটা। আরো কয়টা আছে?
পাঁচটা,
পাঁচটা মাস্ক। পাঁচটা মাস্ক, মাস্কের দাম কত?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পঞ্চাশ টাকা। একটা কত হইলো তাহলে?
একটা দশ টাকা,
দশ টাকা। কতটা মাস্ক কতটা থাকে একটাতে?
একটা চারটা, আর কালো আছে তিনটা,
চারটা, আর কালোটা হচ্ছে তিনটা না?
তিনটা।
আহ, এখন আজকে দুপুরে সকালে নাস্তা করছো? সকালে খাবার খাইছো? হ্যাঁ, কি নাস্তা করছো সকালে? ভাত খাইছো? কই বাসায়?
হ্যাঁ,
কে ফাঁকাইছে ভাত? তোমার আম্মু? তো দুপুরের খাবার কোথায় খাবা? দুপুরের খাবার কোথায় খাইবা তুমি?
দুপুরে খাইছি,
দুপুরেরটা খাইছো? হ্যাঁ, খাইবা কি হোটেলে?
খামু
কত টাকা লাগে দুপুরের ভাত খাইতে?
আগে চল্লিশ পঞ্চাশ,
চল্লিশ পঞ্চাশ টাকা লাগে। ও, তাহলে ডেলি মোটামুটি তুমি মাছ বিক্রি করলে কত, দুইশো টাকার মতো লাভ হয় না?
না পঞ্চাশ ষাট।
তাহলে পঞ্চাশ ষাট হয়। এই টাকা দিয়ে কি করো?
বাসায় গেছে, বাসায় যাই।
হ্যাঁ, বাসায় দাও? কার, তোমার আম্মুরে?
হ্যাঁ, ওরা
তোমার আম্মুর কাছে দাও না? ও, ঠিক আছে, ভালো থেকো। আর তোমার একটা মাস্ক আমার কাছে একটা বিক্রি করলে কত টাকা নেবা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমার একটা মাস্ক কিনে নিলাম।
দশ।
হ্যাঁ।